আসসালামু আলাইকুম। আমি এবারে পরিবারে হার্টের রোগের ইতিহাস থাকলে আপনার কি করণীয় সেই ব্যাপারে কিছু বলব। পারিবারিকভাবে আপনার যদি কারো হার্টের রোগের ইতিহাস থাকে তাহলে সেটা বিভিন্ন রকম হতে পারে। যেমন জন্মগতভাবে কিছু হার্টের অসুখ নিয়ে বাচ্চা অবস্থায় জন্মগ্রহণ করতে পারে, জন্মগতভাবে হার্টের অসুখ নিয়ে জন্মাতে পারে যেটি ছোট বয়সে বা বাচ্চা বয়সেই প্রকাশ না হয়ে ধীরে ধীরে পরবর্তীতে প্রকাশ হতে পারে। আর বিশেষ করে সবচেয়ে ভয়ঙ্কর যেটা, সেটা হচ্ছে পরিবারে যদি কারো, আপনার পরিচিত কারো হার্ট অ্যাটাকের ইতিহাস থাকে, বিশেষ করে অল্প বয়সে, অল্প বয়স বলতে আমরা বোঝাই 55 বছরের কম পুরুষের ক্ষেত্রে এবং 45 বছরের কম মহিলাদের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে সম্ভাবনা আছে যে আপনারও হার্ট অ্যাটাক হওয়ার। তো এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, হার্ট অ্যাটাকের পেছনে যেসব কারণগুলো আছে সেগুলো আপনার মধ্যে আছে কিনা সেগুলো খুঁজে বের করতে হবে। যেমন আপনি উচ্চ রক্তচাপ আছে কিনা চেক করবেন, আপনি ডায়াবেটিস আছে কিনা দেখবেন, আপনার রক্তের চর্বির মাত্রা বেশি থাকে কিনা সেটা দেখবেন, আপনার ধূমপানের অভ্যাস থাকলে সেটাকে বর্জন করতে হবে। এসবের মাধ্যমে আপনি নিশ্চিত হতে পারবেন আপনারও হার্ট অ্যাটাক বা হার্টের রোগ হবার সম্ভাবনা কতটুকু আছে। এটা জানা থাকলে এর জন্য আপনাকে কি করতে হবে, কি করলে আপনার হার্ট অ্যাটাক হবে না বা হার্টের রোগগুলো দ্রুত ধরা পড়বে, বেশি দূর গড়িয়ে যাওয়ার আগে ধরা পড়বে এবং চিকিৎসা করা সম্ভব সেটা বুঝতে পারবেন। এই বিবেচনায় আমি বলবো, যাদের জানা আছে যে পারিবারিক ইতিহাসের মধ্যে হার্টের বিভিন্ন রোগ আছে, তারা অল্প বয়স থেকেই ডাক্তারের সাথে যোগাযোগ রেখে আপনার হার্টের রোগ হওয়ার সম্ভাবনা কতটুকু আছে সেটা যাচাই করে নেবেন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনার যাতে সেই রোগটি প্রকাশ না পায় বা আপনার যাতে হার্ট অ্যাটাক না হয় তার জন্য যা করণীয় সেটা পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলবেন। আমার এই উপস্থাপনা শোনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।